তাড়াতাড়ি করেন।
দেন।
শেষ হয় শেষ হোক, তো কি আছে?
কারণ ওই এক
অস্থির। নতুন ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পর। আজকে আমরা যাব সাহাগোলা স্টেশনে, atrai উপজেলায় অবস্থিত সাহাগোলা। সেখানে হচ্ছে মটকা চা পাওয়া যায়, নওগাঁর বিখ্যাত একটা চা এটা। এটা দূর দূরান্ত থেকে অনেকে এসে খেয়ে যায়। আপনারা জানেন যে আমরা খুব গরমের ভিতরে দিন পাড়ি দিচ্ছি। গত কয়েকদিন ধরে নওগাঁতে আবহাওয়া মানে প্রচুর পরিমাণ অশান্ত ছিল, 42, 41, 40 এরকম ডিগ্রি সেলসিয়াস ছিল। আজকে অনেক কমে এসেছে, মনে হচ্ছে খুব বৃষ্টির আভাস পাচ্ছি আমরা, মানে শীতের একটা আভাস উপভোগ করছি ঠিক এই মুহূর্তে আমরা। তো আজকের এই দিনে মনে হচ্ছে চা খেলে মন্দ হয় না, এবং আজকে আবার নতুন করে খাবো মটকা চা এবং আপনাদের দেখাবো এই বিখ্যাত চা মানে কোথায় পাওয়া যায় এবং কিভাবে তৈরি হয়, কতটা সুস্বাদু। আমার সাথে আজকে এই সফরসঙ্গী আছে দুইজন, আমার পাশে আছে ক্যাপ্টেন এবং এমামুল। সো আর লেট করছি না, চলুন যাওয়া যাক।
পরিবেশন সুন্দর হয়েছে।
বাপরে,
আমার নাম রনি, গ্রাম শাহগোলা,
মানে দোকানটা কোথায়?
দোকান শাহগোলাতে, শাহগোলা স্টেশন।
সাহাগোলা স্টেশনে। আচ্ছা, মানে কতদিন ধরে ব্যবসাটা করেন আপনি?
প্রায় 10 মাস হচ্ছে।
10 মাস হচ্ছে। এর আগে কি করতেন?
এর আগে পান সিগারেটের ব্যবসা করতাম।
মানে এই ব্যবসাটা কেন করতেছেন?
যেমন এই জন্যই ভাবলাম যে এই ব্যবসাটা করাটা বেটার হবে, আর এটা সব জায়গায় পাওয়া যায় না, যার কারণে এই ব্যবসাটা এখন এখানে ভালো চলতেছে।
আচ্ছা, কত পরিমাণ মটকা বিক্রি হয় প্রতিদিন?
প্রায় 100-150, 200 এরকম হয়।
আর প্রতিদিন 50-60 লিটার এরকম দুধ চাই।
দুধ যায়। আচ্ছা, মানে দামটা কেমন কি রাখা হয়েছে?
দাম এটা হচ্ছে গিয়ে 40 টাকা, আর এই বড়টা হচ্ছে 50 টাকা। এটা ডাবল
আচ্ছা, মানে বড়টাতে কত পরিমাণ দুধ ধরে?
200 থেকে 250 গ্রাম, আর ছোটটাকে প্রায় 150 গ্রাম।
বড়টাতে। আর ছোটটাতে দুধ ধরে। এই চায়ের নামটা কি দেওয়া হয়েছে?
এটা অনেকে বলে মটকা চা, অনেকে বলে মালাই চা।
মানে আসলে নামটা কি?
আসলে মালাই চা, কিন্তু এই মটকাতে দেওয়ার কারণে মটকা চা বলে
মানে যে পাত্রটা ব্যবহার করতেছেন ওটা না মটকা?
এটা। হ্যাঁ, মটকা।
মানে দুধটা কতক্ষণ জাল দেওয়া হয়?
সারাদিনই জালের উপরে থাকে।
জালের উপর।
এভাবে মালাই উঠে আর আমরা মনে করেন যে চা দিই।
ওটি তিনটা কর, এটি তিনটা, ওটি তিনটা, ছয়টা হলো বড়।
ছয়টাই দেবো, ছয়টাই দেবো।
গোটা দেবো নাকি?
কাছে নাও, কাছে নাও।
যা করলে হবে না, গোটা দেওয়া লাগবে। গোটাই তো দেয়।
শেষ হয়, শেষ হোক, তো হচ্ছে কি আছে আর কতক্ষণ আছি
কতক্ষণ আছে?
তাহলে?
ভাই বলেন। হ্যাঁ, আমি আসতে দেরি হবে, ওই মালটা নিয়ে।
বাতাসে একটু দেরি হলেই মনে করেন যে ঘুরে যাচ্ছে।
মোবাইল বন্ধ, এখন ফোন আসতে জিনিসটা।
কতটুকু দুধ ধরে একটা কাপে?
ওই যে আপনার ওই যে গিলাস করছেন না, ওই গিলাসের এই বড়টা এক গিলাস।
এক গ্লাসের মতো দুধ ধরে।
মানে 250 গ্রাম
হ্যাঁ, আর এটা হলো,
আর 250 এটা 200 গ্রামের গ্লাস,
এটা হাফ গিলাস হবে, হাফ গিলাসের একটু বেশি হবে এই ছোট।
ছোটটা
হ্যাঁ, সামান্য। তবে নিচে মানে হাফ গিলাসই ধরো, কিন্তু
তো গরম করেননি ওটা?
আপনারা আমি সেটা তো জানি না, ওই জন্য এটা সমস্যা না, ওইদিকে দেবো না।
নিচে চিকন।
আচ্ছা,
নরম হবে তো মিক্সার,
আপনার ওখানে দিয়ে দেন।
এটা কি দিচ্ছেন? এটা
এটা চা,
এটা লিগা চা কাটি।
পাতি,
হ্যাঁ,
ওটা তো এতক্ষণ যেটা গেল সেটা দুধ।
এটা হচ্ছে চা পাতি। এটা কি পাতি ব্যবহার করেন আপনি?
ইস্পাহানি করি, কখনো সোয়াব করি, ঠিক নাই, যখন যে প্রতি।
ওনার ওনার মুখ সহ একটা নাও, লং লং ফেস।
পরে।
তো ফাঁকা থেকে ঘুরে আসি।
ফল ফল পারলে আগা ভাগা যাবেন বাড়ি।
কোনটা নিচ্ছে? ছোটটা না, এমনিতে আবার ছোটটা নিচ্ছে।
ওই ছোটবেলায় নিচে কাল কালিয়া গেল অনেক কথা, আবার আজকে অনেক কথা।
এই পারে আসা লাগবে ভাই, ইয়া করলে দেখলে, কারণ ওই এক চামচ করে দিতে অনেক সময় লাগবে।
এটা কি দিচ্ছেন ভাই?
এটা মালাই, দুধের মালাই
দুধের মালাই,
বুঝেশ্বর হয়।
দুধের সর।
বানানোর পরে দেখতে ভালো লাগে।
হুম, সাধারণত এক চামচ করে দেওয়া হয় পরে।
এক চামচের বেশি যাবে ভাই, পুরো 2 থেকে 2.5 চামচ পার হেড।
তা তো বটে।
বেকার না থেকে ইয়াং একটা ছেলে এটা যে বুদ্ধি খাটায় যে এই কাজটা করতেছে, যথেষ্ট।
হ্যাঁ তুলেন, সমস্যা না, নাও সরাও।
এই তিনটা আগে দিয়ে আসুন, তারপরে ভাই দিই।
অস্থির এই চাটা। আপনারা যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, এই চাটা যদি উপভোগ করতে চান এই স্বাদ, তাহলে অবশ্যই আপনাকে নওগাঁ জেলায় প্রথমে অবস্থান করতে হবে এবং নওগাঁ জেলা থেকে atrai উপজেলা যাবার পথেই মানে মোটামুটি 6 কিলোমিটার আগেই এই সাহাগোলা স্টেশনটি আপনারা পাবেন। সেখানে স্টেশনেই কিন্তু এই চাগুলোর পাওয়া যায়। এই চার বিভিন্ন দোকান রয়েছে, সেখান থেকে আপনারা খেয়ে নিতে পারেন। ছোট কাপ রয়েছে, আমরা যেটা নিয়েছি এর অর্ধেক যেটা, সেটার দাম 40 টাকা এবং আমরা যেটা খাচ্ছি এই মুহূর্তে এটাকে বড় বলা হয়, এই কাপটার দাম 50 টাকা।
তাড়াতাড়ি করেন।
হুম, দেন।